এক ধরনের নৃত্য রয়েছে যাতে তাল, ছন্দ, লয় কিছুই আবশ্যক নয়। তেমনি সংসার নাটকের কখন যে কে সং আর কখন যে কে সার সেটাই বোঝা ভার। নির্ভর করে কোন কথার খোঁচা কত ধার এবং সে খোঁচা লাগে কার।
কি ব্যাপার, আজ দেখছি খুব মজা করে খাচ্ছ?
হ্যাঁ, আজকে তোমার রান্নাটা খুব চমৎকার হয়েছে।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি, বিশেষ করে এই তরকারিটার জবাব নাই, এই জন্য আমি একটু বেশি খেয়ে ফেললাম।
কি?
হ্যাঁ সত্যি বলছি, এই তরকারিটা অসম্ভব মজা হয়েছে।
আমি এত বছর রান্না করে খাওয়ালাম, কই কখনো তো প্রশংসা শুনলাম না। আজ পাশের বাসার ভাবির রান্না খেয়ে একদম পাগল হয়ে গেলে, প্রশংসায় পঞ্চমুখ। কেন, আমি কি ভালো রাঁধতে জানি না?
আমি কি জানি এটা পাশে পাশে ভাবির?
না জেনে তো ঠিকই প্রশংসা করেছো।
আচ্ছা, আমি কি সত্য কথাটাও বলতে পারবো না?
মৌমি, আঙ্গুর খাও। ভাবি, আপনাকে আরেকটু মাংস দেই?
হুম হুম একদম না, একদম না, হয়ে গিয়েছে, আর লাগবে না অভি।
ভাইয়া, আপনাকে আরেকটু দেই?
আমাকে দিতে হবে না, আমি নিজে নিয়ে নিব। সত্যি কথা বলতে কি ভাবি, জীবনে প্রথম এত ভালো খেলাম। প্রত্যেকটা রান্না অসাধারণ হয়েছে।
তাহলে তো আরেকটু নিতেই হবে।
না না না,
আজ তাহলে উঠি ভাবি, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
অনেকদিন পর ভালো খেলাম ভাবি।
ভাইয়া, যখনই খেতে মন চাবে ভাবির বাসায় চলে আসবেন।
অবশ্যই ভাবি।
ঈদ মুবারক।
জি, স্লাই স্লাই।
আসি ভাবি, ঈদ মোবারক। এই যে ভেতরে তখন কি বলছিলে তুমি?
কই কি বললাম?
কি বললাম মানে? জীবনে প্রথম তুমি এত ভালো রান্না খেয়েছো, আমি কি সারা জীবন তোমাকে খারাপ রান্না করে খাইয়েছি?
না মানে সেটা না, তরকারিগুলো রান্না ভালো হয়েছে তাই।
তাই বললাম অসাধারণ, তাই না? ঠিক আছে, এখন থেকে তুমি এই ভাবির বাসায় এসেই খাবে, আমি আর বাসায় কোনো রান্না বান্না করবো না।
কি শুরু করলে ঈদের দিন আজকে?
কেন? যখন বলেছিলে তখন মনে ছিল না যে আজকে ঈদের দিন? এখন আমার সম্পর্কে কি না কি ধারণা হলো?
কিছুই ভাবে নাই। আসো তো।